আসসালামু আলাইকুম প্রিয় বন্ধু সকল, আমরা প্রত্যেকেই সূরা নাস জানি, মুখস্থ আছে, কিন্তু শুদ্ধ হিসাবে বহুতই পড়তে পারি না। বন্ধু সকল, এখন আমি শুদ্ধ হিসাবে বলতাছি, কি হিসাবে হরফ উচ্চারণ করতে হয়, কি হিসাবে পড়তে হয়, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। কুল আউযু বিরাব্বিন নাস। কুল বড় কাফ আছে, আউযু বি জাল আছে, আবার যা বললে ভুল হবে, আউযু বি বললে ভুল হবে। কুল আউযু বিরাব্বিন নাস, গুন্না আছে, লম্বা হবে। রব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস। লামের উপরে খাড়া জবর আছে, এজন্য খালিফ লম্বা হবে। ইলাহিন নাস। মিন শাররিল, ইনু ইকফার গুন্না আছে, শিন আইছে। মিন শাররিল, শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, খান্নাস, ইনু গুন্না হবে। লাস্টে অল্প বেশি লম্বা করলে অসুবিধা নাই। ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু, কিছুগুলি মানুষে পড়ে আল্লাযী ইউওয়াসফিসু, ওয়াসফিসু বললে ভুল হবে। আপনারা মনোযোগ দিয়ে দেখেন এবং শুনেন। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, এই হিসাবে পড়তাম আর শুদ্ধ করবার চেষ্টা করতাম। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, লাস্টে লম্বা হবে। মিনাল জিন্নাতি, মিনাল জিন্নাতি গুন্না হবে। মিনাল জিন্নাতি ওয়ান নাস। বন্ধু সকল, আপনারা জিন্নাতি এখানে গুন্না করবেন এবং ওয়ান নাস লাস্টে লম্বা করবেন। ওয়ান মানে গুন্না হবে, নাস আমি যে হিসাবে বলছি আপনারা ঠিক ওই হিসাবেই শুদ্ধ করে পড়বার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ বহুত উপকার হবে।